হ্যালো এভরিওয়ান, আমি Jayashree Biswas, New Life Everything চ্যানেলে সবাইকে স্বাগত। আরও একটি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। গতকাল রাত্রে থেকে বৃষ্টি হয়েছে, প্রায় সাড়ে এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে। সারা রাত বৃষ্টি হলো, সকালবেলাও বৃষ্টি হচ্ছে। দেখুন রাস্তায় পুরো জল উঠে গিয়েছে, প্রায় হাঁটু সমান জল হবে। বৃষ্টি যতক্ষণ না বন্ধ হবে না অত ততক্ষণ পর্যন্তই এই রাস্তাটার মধ্যে জল থাকবে। এখন দুপুর একটা, এখনও বৃষ্টি হচ্ছে। সকালবেলা জলখাবার খাওয়ার পর আর রান্না বান্না করা হয়নি। দুপুরবেলাটা ব্যালকনিতে বসেছিলাম, একটু মোবাইল দেখেছি। এখন স্নান টান করে পুজো দিয়ে চলে আসলাম রান্না করতে। ভাতটা বসালাম। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর বাজারে যেতে ইচ্ছে করলো না, কারণ রাস্তায় হাঁটু সমান জল। এই জল ডিঙিয়ে বাজারে যেতে আমার একদম ইচ্ছে করলো না। ঘরে ডিম আছে, আলু আছে, আর মসুর ডাল আছে। এখন ভাবছি একটু মসুর ডাল রান্না করে নিব, একটা ডিম, একটু করে আলু ভেজে নেব, বাস দুপুরবেলার খাওয়াটা হয়ে যাবে। এখন একটু মসুর ডাল বসিয়ে দেব। আমার ঘরে তিন রকমের ডাল সবসময় থাকে, মসুর ডাল, মুগ ডাল আর ছোলার ডাল। আর তিন রকম চাল থাকে, একটা সিদ্ধ চাল, একটা আতপ চাল আর একটা গোবিন্দভোগের চাল। ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণে পেঁয়াজ। এভাবে পেঁয়াজ দিলে রান্না করলে মসুর ডালটা খেতে ভালো লাগে। আবার এমনি পেঁয়াজ না দিলেও ভালো লাগে, কিন্তু এভাবে যদি পেঁয়াজ দিয়ে রান্না করি, পেঁয়াজটা যদি ডাল সিদ্ধর মধ্যে দিয়ে দিই তাহলে অন্য ধরনের একটা স্বাদ পাওয়া যায়। বসিয়ে দিলাম, এদিকে ডালটা হতে থাক, ওদিকে ভাতটা হতে থাক। ডালটা হতে বেশি সময় লাগে না, ছ থেকে সাত মিনিটের মধ্যে এই ডালটা ফুটে যায়।
ফিল্টারে জল নেই, জল আনলাম, জল এনে এখন ফিল্টারে জল দিয়ে দিচ্ছি উপরটার মধ্যে। কিনা জলটা খাওয়া হয়, আর এই ফিল্টারে যে জলটা দেওয়া হয় এটা হচ্ছে যে টাইম কলের জল। এই জলটা দিয়ে আমি তরকারি রান্না করি, তরকারি আর ডাল রান্না করি। ডালটা ফুটে আসলো, ডালটা এখন ফোড়নে দিয়ে দিব। এদিকে অল্প আলু কেটে নিয়েছি, আলুটা এভাবে কুচু করে ভেজে নেব। আর একটু পেঁয়াজ কেটে নিলাম ডিম ভাজা করার জন্য। আবার ব্যালকনিতে চলে আসলাম, বৃষ্টি বন্ধ হচ্ছে কিনা দেখার জন্য। না, বৃষ্টি বন্ধ হয়নি এখনও, এখনও বৃষ্টি পড়ছে। বৃষ্টি হলেই আমার একটু পর পর আমি ব্যালকনিতে এসে দাঁড়িয়ে থাকি বৃষ্টি দেখার জন্য। বৃষ্টিটা এত ভালো লাগে, বৃষ্টি হলে মন মানসিকতা সম্পূর্ণ অন্য ধরনের হয়ে যায়, সেটা বলে বোঝানো যাবে না। বৃষ্টি হলে প্রকৃতির যে সৌন্দর্য সেটা উপভোগ করতে খুবই ভালো লাগে। এদিকে ডালটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ভাতটাও প্রায় হয়ে এসেছে, ভাতটাও নামিয়ে নিতে হবে। চালটা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছি। সকালবেলা যখন জলখাবার করেছি তখনই আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডালে ফোড়ন দিয়ে দিলাম। যেভাবে ডালটা রান্না করেছি ওভাবে ডালটা রান্না করলে খেতে স্বাদ লাগে। এক এক জনে এক এক ধরনের এক একভাবে রান্না করে, কিন্তু আমি এভাবেই ডালটা রান্না করে এভাবেই খেতে ভালো লাগে। হলুদ লবণ মেখে নিয়েছি আলুটার মধ্যে, এখন আলুটা ভেজে নেব।
বাপের বাড়িতে থাকতে আলু ভাজা করলে এভাবে যদি আলু ভাজা করতাম, ওখানে অবশ্যই অবশ্যই পেঁয়াজ দিতাম, পেঁয়াজ ছাড়া আলু ভাজা খেতামই না। কিন্তু বিয়ে হওয়ার পর থেকে আমার শ্বশুরবাড়িতে দেখি এরা পেঁয়াজ রসুন খাওয়া হয় না, শুধু মাংস হলে পেঁয়াজ রসুন খাওয়া হয়, না হলে পেঁয়াজ রসুন খাওয়া হয় না। তা আমিও তেমন হয়ে গেলাম, আমিও তেমন পেঁয়াজ রসুন খাওয়া হয় না। মা তবে আমি মাছের মধ্যে পেঁয়াজটা দিই একটু করে, আর যদি শাক রান্না করি শাকের রসুনটা দিই। আমার শাশুড়ি আবার শাক মাছ এগুলো রান্না করলে শাকের রসুন দিবে না, ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে শাকটা ভাজা করে ফেলবে, আর মাছটা পাঁচ ফোড়ন দিয়ে জিরে দিয়ে রান্না করে ফেলবে। হ্যাঁ, খেতে ভালোই লাগে, কিন্তু আমি এখনও ওইভাবে ছাড়তে পারিনি। আমার পেঁয়াজটা খাওয়া হয়, মসুর ডাল রান্না করলে পেঁয়াজটা দিই, আর মাছ রান্না করলে একটু পেঁয়াজটা দিতে হয়। ডালটা নামিয়ে রাখলাম, ভাতটাও হলো। আর এদিকে একটু পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। পেঁয়াজটা যখন ভাত খাবো তখন ভাতটা আরও আধা ঘন্টা পরে খাবো, তখন আমি ডিমটা ভেজে নেব। কারণ ডিম যদি ভেজে রেখে দিই ঠান্ডা হয়ে গেলে তাহলে ভাজা ডিম খেতে ইচ্ছে করে না। আলু ভাজাটা নামিয়ে আধা ঘন্টা সেই আবার ব্যালকনিতে বসে মোবাইল দেখলাম আর একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম বৃষ্টির দিনের। আধা ঘন্টা পর এসে ডিমটা ভেজে নিলাম। এই যে এখন দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। এখন ঘড়িতে প্রায় পৌনে তিনটা। খাওয়া দাওয়া করার পরে আমি একটা জিনিস বানালাম দুধ দিয়ে। এটা হচ্ছে আমুলের প্যাকেট দুধ, প্রায় এক কিলো আরও আড়াইশো গ্রাম আমি দুধ নিয়েছিলাম। এটা জাল যখন এটা জাল দিয়ে যখন ঘন হয়ে আসলো তখন ওখান থেকে অল্প দুধ আমি ঘন হয়ে আসা দুধটা আমি অল্প নামিয়ে রেখেছি, আর অর্ধেক থেকে একটু বেশি দুধ দিয়ে আমি বিকেলবেলাটা আমি ক্ষীরের সন্দেশ বানালাম। পুরোটা দিয়ে আমি বানাতে পারতাম একসাথে, কিন্তু এই প্রথম আমি প্যাকেটের গরুর দুধ দিয়ে বানিয়েছিলাম, তাই একটু ভয়ে ভয়ে ছিলাম, তাই আমি অর্ধেক থেকে একটু কম আমি ঘন ঘন হওয়া দুধটা আমি নামিয়ে রেখেছি।
কারণ সব সময় আমি ঘোষের কাছ থেকে গরুর দুধ এনে ওটা দিয়ে আমি ক্ষীরের সন্দেশটা বানাতাম, যার কারণে আমি একটু ভয়ে ভয়ে ছিলাম। কারণ এই প্রথম আমি প্যাকেট দুধ দিয়ে ক্ষীরের সন্দেশটা বানাচ্ছি, হবে কি না এই জন্য একটু টেনশানে ছিলাম। যাক, বিকেলবেলাটা খুব সুন্দর সন্দেশটা হয়েছে। এখন বাদ বাকি যে দুধটা আমি কেটে রেখেছি ওটা দিয়ে এখন সন্ধ্যার পরে বানিয়ে ফেললাম। খুবই সুন্দর হয়েছে, মানে যে আঠালো আঠালো ভাবটা ছিল, মানে এত সুন্দর হয়েছে। বিকেলবেলা বানিয়েছি প্রায় কুড়িটার মতন, কুড়িটাই সন্দেশ হয়েছিল। এখন কয়টা হয় জানি না, এখন বেশি হবে না, এখন যেহেতু দুধটা কম ছিল, আমার মনে হয় দশ বারোটা এমন হতে পারে। একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছি, কারণ বাতাস যদি লাগে যে আঠালো ভাবটা আছে ওটা ছুটে যাবে, এই জন্য আমি একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছি। এই ক্ষীরের সন্দেশটা বানানোর সময় আমি এখানে জাফরান দিয়েছি। বিকেলবেলা যেটা বানিয়েছি ওখানে জাফরানের পরিমাণটা বেশি ছিল। বেশি ছিল কি, জাফরানটা আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, যার কারণে এটার কালারটা একটু অন্য ধরনের এসেছে। আর এখন যেটা বানালাম এটা তো আমি দুধের মধ্যেই জাফরানটা দিয়ে দিয়েছি, ওটা আর ভিজিয়ে রাখিনি। দুটা দু ধরনের হলো, বিকেলে যেটা বানিয়েছি সেটার এক ধরনের কালার আসলো, আর এটার অন্য ধরনের হলো। যে সাজগুলো ছিল এই সাজগুলো আমার মাসি বানিয়েছিল, বড় মাসি। তো এই মাকে দিয়েছিল, আমি মার কাছ থেকে কয়েকটা কয়েকটা সাজ নিয়ে আসলাম। দেখুন এত সুন্দর হয়েছে, আমি চিন্তাও করতে পারিনি এই প্যাকেটের দুধ দিয়ে যে এত সুন্দর ক্ষীরের সন্দেশ হয়। এটা একজনকে দেওয়ার জন্য আমি বানিয়েছি। দশ থেকে বারোটা সন্দেশই হবে বলেছিলাম, এখানে বারোটা সন্দেশই হলো। যে কালারটা দেখছেন আপনারা মোবাইলে সেই কালারটাই অ্যাকুরেট কালার। এখানে জাফরান দেওয়াতে এই রঙটা এসেছে। সকালে কুড়িটা, সকাল বলছি বিকেলবেলা কুড়িটা, আর এখন রাতে বানালাম বারোটা, মোট বত্রিশটা সন্দেশ।
পরের দিন সকালবেলা সবগুলো সন্দেশ আমি একটা থালায় নিয়ে নিয়েছি, কারণ রাত্রের কালারটা অন্য ধরনের বোঝা যায়, সকালবেলা কালারটা দিনের আলোতে কালারটা অন্য ধরনের বোঝা যায়। যেটাতে আমি দুটো দুধে জাফরান ভিজিয়ে রেখেছি ওটার এক ধরনের কালার আসলো, আর যেটার মধ্যে আমি জাফরানটা সাথে সাথে দিয়ে দিয়েছি দুধের মধ্যে ওটার কালার অন্য ধরনের আসলো। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।